আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ তালার জন্যে। লাখো কোটি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, আকিরি নবী, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী, নূরে মুজাসসাম, সরকারে দো আলম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তালার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন মহান মালিকের দরবারে শুকরিয়া তান একবার আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এ দুনিয়াতে মহান আল্লাহ তালার নেয়ামত খাইয়া খাইয়া আমরা শুকরিয়া করতে পারি না। তাই তো আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার নেয়ামত খাইয়া শুকরিয়া করে আমি তাকে নেয়ামত বাড়াইয়া দেই, আর যে বান্দা শুকরিয়া করলো না তার নেয়ামত কমাইয়া দেই। তাই আসুন আমরা সদা সর্বদা মহান আল্লাহ তাআলার শুকরিয়া যাপন করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান TV 98। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপরকে জানিয়ে দিলে উপকৃত হবেন। আপনার একটি শেয়ারের কারণে যে কেউ আমল করবে, সে যেই নেকি পাবে সেই নেকি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তাই আসুন আমরা সওয়াবের আশায় বেশি বেশি শেয়ার করি। আজকে আমরা একটি বিষয় নিয়ে জানব, যে বিষয় জানার দরকার, মানা দরকার, মানলে উপকৃত হব। তাই আসুন আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয় সচরাচর শোনা যায় না। হাদিসে পাকে আসছে এই বিষয়টি অতি গুরুত্ব সহকারে। বিষয়টি হচ্ছে সালাতুল ইস্তেখারা। ইস্তেখারার সালাত উত্তম সালাত। কোনো ব্যক্তি যখন কোনো বিষয়ে পেরেশানির মাঝে পতিত হয় এবং সিদ্ধান্ত নিতে না পারে, তখন সে দুরাকাত ইস্তেখারা সালাত আদায় করবে। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। হজরত সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে ইস্তেখারা করা আদম সন্তানের সৌভাগ্যের লক্ষণ। আহমদ।
আর ইস্তেখারা বর্জন করা আদম সন্তানের দুর্ভাগ্যর লক্ষণ। হাকিম, তিরমিজি। তাই আসুন আমরা ইস্তেখারার নিয়ম জানি। ইস্তেখারা হচ্ছে ঘুমানোর পূর্বে করিতে হয়। ইস্তেখারার পূর্বে পাক পবিত্র হয়ে পাক পবিত্র পোশাক পরিধান করে একা শয়ন করিতে হয়, সেপারেট বিছানায়, তাহলেই উত্তম ইস্তেখারা হয়ে থাকে। ঘুমানোর পূর্বে ইস্তেখারার নিয়তে গোসল করা উত্তম। ইস্তেখারার নিয়তে ভালোভাবে অজু করা, পরিষ্কার ও পবিত্র পরিধান করা, যেমন পায়জামা ও ফুল হাতা গেঞ্জি পরা, আতর ও সুরমা লাগানো। ইস্তেখারার নিয়তে দুরাকাত সালাত আদায় করা। প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়া উত্তম। নিম্নোক্ত দোয়া পাঠ করা ও দোয়ার নির্দিষ্ট স্থানে নিজের উদ্দেশ্যর নাম উল্লেখ করা। অতঃপর সুন্নাত মোতাবেক ঘুমানোর দোয়া ও দরুদ শরীফ পাঠ করে পবিত্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় ডান কাতে কিবলামুখী হয়ে শয়ন করা। ইস্তেখারা সালাত আদায় করার পর থেকে ঘুমানো পর্যন্ত কারো সাথে কোনো কথা না বলা। স্বপ্ন স্পষ্ট সমাধান না পাওয়া পর্যন্ত কারো কাছে না বলে ইস্তেখারার আমল চালিয়ে যাওয়া। ইস্তেখারা একটি মহান বিষয়। ইস্তেখারার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে এলান পাব। যেমন নবী রাসূলরা পেতেন আল্লাহ তাআলার তরফ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, অলি আল্লাহরা পেতেন স্বপ্নের মাধ্যমে। তাই তো হাদিসে এসেছে, আখিরি জমানার উম্মতের স্বপ্ন হচ্ছে নবুয়তের 40 ভাগের এক ভাগ। তাই আসুন আমরা কখনো বিপদে কখনো পেরেশানিতে পড়লে ইস্তেখারা করব। ইস্তেখারা করার নিয়ম হচ্ছে 3 দিন, 7 দিন, 11 দিন, 14 দিন, যে পর্যন্ত নির্দিষ্ট সমাধান না পাওয়া যায় ওই পর্যন্ত ইস্তেখারা করা উত্তম। তাই আসুন আমরা ইস্তেখারার আরও কিছু জানি। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে আমাদেরকে ওইভাবে ইস্তেখারার শিক্ষা দিতেন যেভাবে আমাদেরকে পবিত্র কোরআনের সূরা শিক্ষা দিতেন। বুখারী শরীফ হাদিস নং 1109। ইস্তেখারার দোয়া। আসুন আমরা ইস্তেখারা দোয়াটি ভক্তি সহকারে শিখব। নিয়ম জেনে আমল করলে সেই আমল তাড়াতাড়ি কার্যকর হয়। তাই আসুন আমরা নিয়ম জানি, ইস্তেখারার দোয়াটি আগে শিখি। দোয়াটি হচ্ছে, ঘুমানোর পূর্বে বিছানায় বসে কেবলামুখী হয়ে পড়া উত্তম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নি আস্তাখিরুকা বি ইলমিকা ওয়া আস্তাকদিরুকা বি কুদরতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আজিম ফা ইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তালামু ওয়ালা আলামু ওয়া আনতা আল্লামুল গায়ব। আল্লাহুম্মা ইন কুনতা তালামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফি ওয়া ইন কুনতা তালামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াশরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা আরদি বিহ। বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ। সম্মানিত ভিউয়ার্স, এই দোয়াটি পড়ার মাঝে একটি দোয়া আসছে, ওই দোয়ার মাঝে নিজের মনের আশার কথা মনে মনে বলতে হবে, সেটি আমরা জানব। সালাতুত হাজত হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনে বা রাতে 12 রাকাত সালাত এমনভাবে পড়বে যে প্রত্যেক 2 রাকাতের মাঝে তাশাহুদ পড়বে, অতঃপর যখন সালাতের শেষে তাশাহুদ পড়বে তখন তুমি মহান আল্লাহ তাআলার প্রশংসা করবে। যেমন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, যেমন হাজাল্লাহু আন্না মুহাম্মাদাম বিমা হুয়া আখলু। অতঃপর সিজদা গিয়ে সূরা ফাতিহা 7 বার, আয়াতুল কুরসি 7 বার এবং 10 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করে অতঃপর পড়বে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিমা আকিদিল ইজ্জি মিন আরশিকা ওয়া মুনতাহার রহমাতি মিন কিতাবিকা ওয়াসিকাল আজামি ওয়া জাদ্দিকাল আলা ওয়া কালিমাতি কাত তাম্মাহু। অতঃপর আল্লাহ তাআলার নিকট নিজের চাহিদার প্রার্থনা করবে। এরপর মাথা উঠাবে এবং ডানে বামে সালাম ফিরাবে। মুস্তাদরাতে হাকিম আত-তারগিব ওয়াত তারতিব। বিশেষ দ্রষ্টব্য: সালাত আদায়ের নিয়ম 12 রাকাত সালাতে প্রতি রাকাতের পর তাশাহুদ শরীফ দোয়ায়ে মাসুরা পাঠ করে সালাম না ফিরিয়ে ধারাবাহিকভাবে আদায় করে শেষ 2 রাকাতের বৈঠকে তাশাহুদ, হামদ, দুরূদ শরীফ পাঠ করে সিজদায় গিয়ে সূরা ফাতিহা 7 বার, আয়াতুল কুরসি 7 বার এবং হাদিসে বর্ণিত 2টি দোয়া পাঠ করে নিজের চাহিদা প্রার্থনা করে সিজদা থেকে উঠে সালাম ফিরিয়ে সালাম পেশ করবেন, সালাত শেষ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যা কিছু শিখলাম ইনশাআল্লাহ ভালো করে বুঝে আমল করব। আসুন ইস্তেখারার নিয়মটি, ইস্তেখারা দোয়াটি আবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বি ইলমিকা ওয়া আস্তাগদিরুকা বি কুদরতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফা ইন্নী ইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তালামু ওয়ালা আলামু ওয়া আনতা আল্লামুল গায়ব। আল্লাহুম্মা ইন কুনতা তালামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফিহি ওয়া ইন কুনতা তালামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসসিরহু আন্নি ওয়াশরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা আরিদনি বিহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই পবিত্র দোয়াটি মাঝখানে যখন একটি দোয়া আসবে আন্না হাজাল আমরা, এর মধ্যস্থলে আপনার মনের আশা কি সেটা উল্লেখ করবেন মনে মনে। এইভাবে দোয়াটি আদায় করে শুয়ে যাবেন। এর আগে পরে কিছু দুরূদ শরীফ পড়ে নেওয়া উত্তম। তাই আসুন আমরা সঠিকভাবে সঠিক আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। উপকার মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।